আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একটা সুন্দর কথা শোনাবো। আমি তো একটা ছোট্ট পাখি, সেজন্য আমি একটা ছোট পাখির কথা শোনাবো। আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা শেয়ার করতে ভুলবেন না। শেয়ার না করে কিন্তু আর কথা শোনাবো। আচ্ছা, তাহলে আমি ছোট পাখির গজলটা শুরু করে দিলাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায় রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরে আমি, মন প্রাণ ভরে আমি, রোজা তার দেখিতাম আমি, রোজা তার দেখিতাম, একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায় রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। আমার গজলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। তাহলে আজকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।